আপনার কি ছোট সোনামণি আছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ছোট একটি আঘাতেই তার বেড়ে ওঠার জন্য বড় একটি সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তাই ছোটবেলা থেকেই তার সঠিক যত্ন নিতে হবে। তাই আপনার সোনামণির কথা মাথায় রেখে আমরা Anwaramart থেকে নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ SafetyHelmet টি। বাচ্চারা যখন হামাগুড়ি দেয় বা হাঁটতে শিখে তখন তারা হুটহাট পড়ে যায়, যার কারণে তারা মাথায় আঘাত পায়। এর ফলে ব্রেনে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এসব থেকে রক্ষা করতে আমাদের এই SafetyHelmet টি খুবই উপকারী। বাজারে ফাইবারের তৈরি নর্মাল প্রোডাক্টটি পাওয়া যায়, এটা দেখতেই পাচ্ছেন ফাইবারের তৈরি, খুবই বাজে কোয়ালিটির হয়ে থাকে। এটা যখন আপনার সোনামণিকে পরিয়ে দিবেন কিছুক্ষণের মধ্যেই তার মাথা ঘেমে যাবে, এর ফলে তার অস্বস্তি ফিল হয়, সে এটা দীর্ঘ সময় মাথা রাখতে পারে না। আমাদের এই হেলমেটটিতে যখন আপনারা এটা হাতে পেয়ে দেখবেন, দেখতেই পাবেন খুবই সফট। এরপর উপরে খুবই সুন্দর ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, যেটা কিনা খুবই মোটা, ইভেন খুবই সুন্দর। সাথে থাকছে এক জোড়া হাঁটুর প্যাড। তারা যখন হাঁপুর পারে হাঁটুতে তখন কালো দাগ ও ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের এই নিপেটটিতে দেখতেই পাচ্ছেন ফোম ব্যবহার করা হয়েছে, যেটা কিনা খুবই সুন্দর ফোম, তার ব্যথা পাওয়ার সম্ভাবনা একবারই নেই। বাজারে এই ফোম ছাড়া পাওয়া যায়, যেটা কিনা খুবই নিম্নমানের হয়ে থাকে। আপনার সোনামণির যত্নে আজই অর্ডার করে ফেলুন Anwaramart থেকে, অথবা আমাদের নিচে দেওয়া নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম।